Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ঈদুল আজহার ধামাকা একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার মান্নাত ভলিউম ফিফটিনের মান্নাত ভলিউম, খুবই চমৎকার একটা কালার এবং খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই কালারটা ওপেন করে দেখাবো। এটা হচ্ছে আপনার মান্নাত ভলিউম ফিফটিনের, দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। দেখেন কতটা ইউনিক এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার মান্নাতের, খুবই চমৎকার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও আপনার খুবই চমৎকার। এটা আপনার কাজটা হচ্ছে আপনার খুবই সিম্পলি কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের। দেখেন পুরো জামাটাতেই আপনার কাজ করা থাকবে। এটা আপনার নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও খুবই সুন্দর। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং আটচল্লিশ ইঞ্চি, বডিও আপনার আশি প্লাস থাকবে। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট, ব্লু কালার কন্ট্রাস্ট করা থাকবে। আর ওড়নাটা খুবই চমৎকার একটা শেড কম্বিনেশন করা। দেখেন ব্লুর সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার, যেটা লাইট বিস্কিট কালার, খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। অল ওভার দোপাট্টাতেও আপনার কারুকাজ করা থাকবে এবং ওড়নার দুই পাশটাতেও আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার মান্নাত ভলিউম ফিফটিনের খুবই চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন ফিরোজা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালারটা খুবই চমৎকার। এটা অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এগুলো জামার লং আটচল্লিশ ইঞ্চি আছে, বডি আপনার আশি প্লাস হবে। ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব আজকে, একেবারে ধামাকা প্রাইজে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমার মান্নাত ভলিউম ফিফটিনের। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটাও খুবই চমৎকার এবং দোপাট্টার দুই পাশেও আপনার খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে আপনার কি কালার বলবো অ্যাকচুয়ালি আমি বলতে পারতেছি না। দেখেন কতটা চমৎকার, এটা আপনার একটু কফি শেড করা, একটু বিস্কিটের শেড করা, খুবই ইউনিক। এটা নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা কালার, এটা একটু ডিফারেন্ট কালার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এবং স্লিপটাও এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো চাইলে আপনার রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। অনেক আপুরা যে চায় যে একটু রাউন্ড শেপ করে তৈরি করতে, যে তারা একটু কামিজ পরতে পছন্দ করে না, রাউন্ড পরতে পছন্দ করে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার। আর ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই জোস। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ এগুলো কতটা বড় এবং কতটা ইউনিক, খুবই চমৎকার এগুলো। আর কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক জোস হবে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।